ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশির জীবনে এই ছটি ঘটনা ঘটতে চলেছে। এই ছটি ঘটনা আমি কিন্তু ভবিষ্যৎবাণী করতে চলেছি। সেই ছটি ভবিষ্যৎবাণী কি সে বিষয়ে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আর দু হাজার ছাব্বিশ সালে আমি কিন্তু বার্ষিক রাশিফল আগেই একটা দিয়ে রেখেছি। আর এই যে একটা আলোচনা আজকে আমি করব, সেই আলোচনাটা ছটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে বৃষরাশির জীবনে, সেই বিষয় নিয়ে আলোচনা। আর এই আলোচনাটি হবে চারটি গ্রহের উপরে ভিত্তি করে। প্রথমে যে গ্রহটাকে রেখেছি আমি, সেই গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। সেকেন্ডে রেখেছি কর্মফলদাতা শনি। আর তিন নম্বর এবং চার নম্বরে রেখেছি শ্যাডো প্ল্যানেট রাহু এবং কেতু। এই চারটি গ্রহ নিয়েই মূল আলোচনার দিকে আমরা এগিয়ে যাব। চলুন বন্ধুরা, আলোচনাটার দিকে আমরা এগিয়ে যাই। এর সঙ্গে আমরা আলোচনা করব শুভ দিন, শুভ বার এবং আরও ডিটেলসে চলুন আমরা একটা একটা করে সব কিছু জেনে নেব এবং সমাধানের রাস্তাও কিন্তু এই আলোচনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। প্রথম পয়েন্টটা আমরা আলোচনা কি করব, দেখুন প্রত্যেকের জীবনে একটা বিষয় থাকে, সে কর্ম। আমাদের জীবনে কর্মই কিন্তু সব, ধর্মযুক্ত কর্ম এবং কর্ম। আমাদের যদি কর্ম ঠিক থাকে, যদি কর্ম থাকে, তাহলে আমাদের জীবন কিন্তু স্টেবল হয়, স্থিতিশীলতা আসে, জীবনে সুখ শান্তি প্রত্যেকটা জায়গায় কিন্তু থাকে। আর যার জীবনে কর্ম নেই, কর্মহীন মানুষ সত্যিই খুব জীবনে অনেক বেশি ওঠাপড়া থাকে, অনেক বেশি সংগ্রাম থাকে। আর জীবন মানে তো সংগ্রাম, সেটা তো সকলেই জানে। কারো জীবনে সংগ্রামটা একটু কম থাকে, কারো জীবনে সংগ্রামটা একটু বেশি থাকে। কালপুরুষের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। অর্থ সম্পদের ভাব, মানে দ্বিতীয় ভাব থেকে আমাদের অর্থ সম্পদ দেখা হয়। তাই বৃষ রাশিকে নিয়ে আলোচনা। মুখের, আমাদের মুখ বোঝায় দ্বিতীয় স্থান। তো বৃষ রাশিকে নিয়ে আলোচনা, ছটা ঘটনা ঘটবে এটাই ভবিষ্যৎবাণী করতে চলেছি। ছটি ভবিষ্যৎবাণী কি, সেই ঘটনাগুলো কি? প্রথম এক নম্বরে রয়েছে কর্ম, কর্ম বিষয় নিয়ে, কর্মক্ষেত্রে বড় পরিবর্তন। সেটা কি কি পরিবর্তন? দু হাজার ছাব্বিশ সালে পেশাগত জীবনে নতুন মোড় নেবে এবং চাকরির ক্ষেত্রে পদোন্নতি, পদমর্যাদা বৃদ্ধি, নতুন নতুন প্রজেক্টের কাজ আসতে পারে এবং বছরের মাঝামাঝি সময়ে বিশেষভাবে আমরা শুভত্ব কিন্তু আরও বেশি পরিমাণে কিন্তু আমরা দেখতে পাবো। দ্বিতীয়ত যে সেকেন্ড যে ভবিষ্যৎবাণী, যে ঘটনাটা ঘটবে, এই ছটা ঘটনা কিন্তু ঘটবেই। তার দ্বিতীয় নম্বরে রয়েছে আর্থিক স্থিতি শক্তিশালী হবে, আর্থিকভাবে কিন্তু সমৃদ্ধিশালী অনেক বেশি হবেন, আয়ের জায়গায় নতুন উৎস তৈরি হবে, বিনিয়োগ করলে কিন্তু লাভের আশা অনেক বেশি হবে। তবে বছরের শেষের দিকে কিন্তু ঝুঁকি ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন। তিন নম্বর হচ্ছে আমরা রাখবো প্রেম এবং সম্পর্কের উন্নতি। যাদের সম্পর্ক চলছে দেখুন, সম্পর্কের বিষয়টা কিন্তু বিশ্বাসের একটা বিষয়, সেখানে বিশ্বাস না থাকলে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি অনেক কিছু প্রবলেম তৈরি হয়। তো সম্পর্কের জায়গায় যাদের সম্পর্ক চলছিল, ভুল বোঝাবুঝি চলছিল, সেই ভুল বোঝাবুঝি জায়গাটা দূর হবে। এবং যাদের যাদের সিঙ্গেল লাইফ লিড করছেন, অনেকেই সিঙ্গেল লাইফ লিড করছেন, যারা এখনও প্রেম সম্পর্কে জড়ানি, তাদের জন্য সম্পর্ক জড়ানোর নতুন একটা সুযোগ কিন্তু আসবে। চার নম্বরে কি রয়েছে? পারিবারিক দিক থেকে কতটা আমরা শান্তি পেতে পারি, পারিবারিক জায়গা থেকে শান্তি বৃদ্ধি আসলেও কি হবে? চার নম্বর সেই জায়গাটা রেখেছে আমাদের পারিবারিক জায়গা শান্তি না থাকলে কিন্তু দেখুন, সুখটা কিন্তু বন্ধুরা অর্থ দিয়ে কেনা যায়, কিন্তু শান্তিটা যদি আপনি কিনতে চান একদমই সম্ভব নয়। নাইনটি পার্সেন্ট সুখের অধিকারী আপনারা হতে পারেন অর্থের দ্বারা, কিন্তু টেন পার্সেন্ট যদি আপনি শান্তি চান সেটা কিন্তু মানসিক শান্তি, সেটা কিন্তু সম্ভব নয়। তো মানসিক শান্তিটা কিন্তু স্যাটিসফ্যাকশন, স্যাটিসফাইড হওয়াটা কিন্তু একটা মানুষের জীবনে একটা বিরাট পাওনা কিন্তু। তো চলুন সেই শান্তির জায়গাটা আমাদের কি বলছে, বাড়িতে দীর্ঘদিনের যে সমস্যাগুলি, সেই সমস্যাগুলি মিটতে চলেছে। পরিবারকে, পরিবারের মধ্যে আনন্দ উৎসবের জায়গাটা কিন্তু বাড়বে, পরিবারের মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি জায়গাটা মিলে মিটে যাবে এবং শান্তির জায়গাটা কিন্তু আপনারা পাবেন। স্বাস্থ্যের জায়গায় কি আসতে পারে? বছরের প্রথম দিকে আমরা, এটা হচ্ছে পাঁচ নম্বর ঘটনা, বছরের প্রথম দিকে আমাদের কিছুটি মান কিছুটা মানসিক চাপ থাকতে পারে, তবে মাঝামাঝি স্বাস্থ্যের উন্নতি, খাদ্য অভ্যাস কিন্তু ঠিক রাখতে হবে। খাদ্যের জায়গাটা বৃষকে আমি বারবার বলবো, খাদ্যের জায়গাটা বিশেষভাবে আপনারা সচেতন হন, টাইম টু টাইম খাওয়া দাওয়ার চেষ্টা করুন এবং তার সাথে আপনারা চেষ্টা করবেন একটু সাত্ত্বিক খাবার খাওয়ার এবং একটু মশলা যুক্ত খাবার এড়িয়ে চলার চেষ্টা করবেন। ফাস্টফুড জাতীয় খাবার, প্যাকেজিং খাবার, এই খাবারগুলো কিন্তু একটু অ্যাভয়েড করবেন। যতটা পারবেন একদম সতেজ খাবার খাওয়ার চেষ্টা করবেন। এইবার হলো আমরা বিদেশ যাত্রা, ছ নম্বরে রেখেছি বিদেশ যাত্রা। কাজের কারণে ব্যক্তিগত জীবনে কিন্তু অনেক বাধার সম্মুখীন হন। বিদেশ যাত্রার ক্ষেত্রে আমরা অনেক বাধার সম্মুখীন হয়েছি। অনেকে বিদেশে গেছেন কিন্তু কাজ পাননি, ভুয়া পাসপোর্ট, ভুল ভালভাবে আপনাদের ট্যুরিস্ট ভিসায় আপনাকে পাঠিয়েছে, কিন্তু সেখানে গিয়ে কাজের জায়গা পাননি। কিন্তু এবার কিন্তু সেই কাজের জায়গাটা রয়েছে। বৃষের জন্য কিন্তু অনেক বড় অপরচুনিটি। এই বছরটা দু হাজার ছাব্বিশ সালটা আপনাদের জন্য বিরাট বড় একটা পরিবর্তন। এবং যারা হাসপাতাল ওরিয়েন্টেড কাজ, বিদেশ যাত্রা, এই ধরনের কাজগুলি অনেক বেশি পজিটিভ হবে এবং আপনারা বিদেশ যাত্রা করতে পারবেন। তাহলে চলুন, আমাদের তো এই জিনিসগুলো জানা হয়ে গেল, আমাদের ছটা পয়েন্ট। এবার আমরা শুভ দিনগুলো দেখব যে কোন কোন, দেখুন প্রত্যেকটা দিন কিন্তু প্রত্যেকের জন্য শুভ নয়। বৃষর ক্ষেত্রেও তেমন কিছু শুভ দিন রয়েছে, অশুভ দিন রয়েছে। সেই শুভ দিনগুলোর মধ্যে রয়েছে সোমবার, শুক্রবার, বৃহস্পতিবার। যে কোনো সিদ্ধান্ত, যে কোনো কেনাকাটি, যে কোনো কাজ শুরু অবশ্যই করতে পারেন। অশুভ দিন হচ্ছে মঙ্গলবার এবং শনিবার। এই দিনগুলোতে কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। তাড়াহুড়ো, ইমোশন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু এড়িয়ে চলতে হবে। অশুভ তারিখও বলবো, শুভ তারিখও বলবো। শুভ তারিখের মধ্যে রয়েছে এক, পাঁচ, ছয়, চোদ্দো, পনেরো, চব্বিশ এবং পঁচিশ। নতুন কাজ, টাকা পয়সা লেনদেন, পরীক্ষা, প্রেম প্রস্তাব, যাত্রা করার জন্য এই দিনগুলো অনেক ভালো, শুভ। এবং অশুভ যে তারিখগুলো রয়েছে চার, আট, তেরো, সতেরো, ছাব্বিশ এবং বাইশ। ঝুঁকিপূর্ণ কাজ, তর্ক বিতর্ক এবং বিনিয়োগ এড়িয়ে চলতে পারেন। সমাধান কি করতে হবে? শুক্রবার করে মা লক্ষ্মীর পূজা উপাসনা অবশ্যই করবেন এবং একটা ছোট প্রদীপে প্রদীপ জ্বালিয়ে আপনারা কিন্তু এই মন্ত্রটি পাঠ করতে পারেন। আর প্রদীপটিতে আপনারা ঘি দিয়েও জ্বালতে পারেন, তেল দিয়েও জ্বালতে পারেন। মন্ত্রটি হলো ওম শ্রীং লক্ষ্মীভ্য নমঃ। এটা একুশ বার করে আপনারা পাঠ করবেন। এবং শনিদেশের শনিদেবের দোষ কমানোর জন্য শনি যাদের নেগেটিভ রয়েছে তাদের জন্য তারা তিল তেল দান করতে পারেন, উড়দ ডাল দান করতে পারেন। কর্মক্ষেত্র উন্নতির জন্য বেরোনোর আগে অন্তত এক মিনিট আপনারা আপনার ইষ্টদেবকে ডেকে বেরোতে পারেন। বাড়িতে ইতিবাচক শক্তির জন্য আপনারা কি করতে পারেন, পূর্ব দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, আরও বেশি ভালো থাকতে পারবেন। আর প্রতিদিন চেষ্টা করবেন একটু ওয়ার্কআউট করার, মেডিটেশন। তাহলে বন্ধুরা আজকের আলোচনা তো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি। নমস্কার, রাধা রাধা।